একটা গ্রামে আপনাদের এই ভূতনিতে মনে করেন একটা বাদশা আছে, কি আছে? ভূতনিতে একটা বাদশা আছে। বাদশা এলান করে দিল, এ ভূতনির মানুষ কেউ যদি দান করো তোমাদের হাত পা কেটে নেওয়া হবে। সোনা মানিকেরা দাদু আমার এক দিয়েছে দান, হাত পা কেটে নেওয়া হবে। ভূতনির মানুষ আর ভয়ে দান করবে? ভয়ে দান করবে? কিন্তু দান করবে না। ব্রাদার মুসলমান, এ মা বোনেরা আমার সবাই দাও। একজনা যদি খালি হয়ে যায় এমন ফুট মারো ভূত তুলিবে। সবাই দাও। এ ব্রাদার মুসলমান শোনো রে, এক আল্লাহর বান্দে পাঁচ ওয়াক্ত যেন নামাজ খানা পড়ে রে, জোহরের নামাজটা আদায় করে। একটা ফকির বাবা বয়োজ্যেষ্ঠ লোক দরজাতে যেন টক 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 করে আল্লাহর বান্দে জোহরের নামাজ আদায় করে। একটা ফকির যেন দরজাতে টক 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 করে আওয়াজ দিতেছে। সেই মহিলাটা নামাজ পড়া হলো। নামাজ পড়ার পরে রে বাবা আমার দরজাটা খুলেছে, একটা ফকিরকে দেখতে পেল। ফকিরকে দেখে বলে, ফকির বাবা কি হয়েছে, আপনি আমার দরজাতে কিসের জন্য মারতেছেন? বলে, মা রে, আমি একজন ফকির, আমি সাত দিন থেকে কিছু খাই নাই রে মা, আমাকে যদি কিছু পারো দান করো রে মা। দেখো বাবা দান করলে কি হওয়া যায়। সেই মহিলা বলেছিল, ফকির বাবা আপনি চলে যান, ফকির বাবা চলে যান, আমার কাছে কিছু নাই ফকির বাবা গো, আমাদের বাদশা যেন দান করতে মানা করে দিয়েছে। ফকির বাবা গো বুড়া লোক মনটা খারাপ করে টুক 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 করে চলে গেলেন। কিছু দূর যেমন গিয়েছে আল্লাহর বান্দির মনটা কেমন কেমন হয়ে গেল। আজকে আমি ফকিরকে ঘুরিয়ে দিলাম, রোজ হাসরের ময়দানে আমি কি জবাব দেব? সেই মহিলাটা রে বাবা আর যেন দিল মানলো না রে মায়েরা, সঙ্গে সঙ্গে মহিলাটা রে বাবা গো নারে তাকবীর। বাবা গো আমার, সেই ফকির বাবাকে মহিলাটা ডেকে বলে, ফকির বাবা গো আপনি এখানে আসুন ফকির বাবা গো। বলে কি হয়েছে রে মা, বলো বলো। বলে বাবা গো আমাদের বাদশা দান করতে মানা করেছে, তারপরেও আমি আপনাকে দান করে দিলাম বাবা গো, এই দান করার কথা আপনি কিন্তু বলবেন না। কিন্তু দেখো রে বাবা গো কেমন করে বাদশার একটা লোক দেখে নিয়েছে, মহিলাটা যেন ফকিরকে দান করে দিয়েছে। সেই লোকটা দৌড়াতে দৌড়াতে বাদশা নামদারের কাছে চলে গেল। ও গো বাদশা, সঙ্গে সঙ্গে লোকগুলোকে বলল, যাও যাও রে, ওই মহিলাটাকে ধরে নিয়ে চলে এসো। বাবা দান করলে কি হওয়া যায় একটু মনোযোগ দিয়ে শোনো রে বাবা। বাদশা যেন দুইটা জাল্লাদকে পাঠালো, ওরে আমার জাল্লাদেরা, তোরা চলে যা, মহিলাকে ধরে তোরা নিয়ে চলে যা। মহিলাটাকে আনতে চলে গেল, মহিলাটাকে টুক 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 করে নিয়ে চলে আসে রে বাবা। কিন্তু মহিলাটা একা নয়, মহিলাটার কোলে যেন একটা চার মাসের সন্তান রয়েছে রে বাবা। সন্তানকে কোলে করে মহিলাটা নিয়ে চলে আসে। বাদশার কাছে এলো, বাদশাকে এসে বলে, বাদশা নামদার, আপনি আমাকে কিসের জন্য ধরতে বলেছেন? বলে, তুমি দান করেছো কিসের জন্য? আমরা তো গ্রামে বলেছি কেউ কাউকে দান করবে না, কিসের জন্য তুমি দান করেছো? বলে, আল্লাহওয়ালা ফকির, আল্লাহওয়ালা মানুষকে আমি দেখে থাকতে পারি না, যে মাথায় টুপি দিয়া থাকে তাকে যারে আমি থাকতে পারি না, তাই জন্য আমি দান করে দিয়েছি। এই দুনিয়াতে ওকে কষ্ট দেব, রোজ হাসরের ময়দানে আমি কষ্ট পাবো। ও বাদশা, আমি দান করলাম তো কি হয়েছে? সেই বাদশা হারামি বলে দিল, তোরা কে আছিস রে, তোরা তাড়াতাড়ি করে চলে আয় রে, এই মহিলার কোল থেকে বাচ্চাটাকে কেড়ে নে। বাবা গো, চার মাসের বাচ্চাটাকে মহিলার কাছ থেকে কেড়ে আমার বাদশা নামদার বলল, যাও যাও রে, ওই মহিলার বাচ্চাটাকে রে তোমরা কেড়ে যেন রেখে দাও। মহিলার বাচ্চাকে কেড়ে নেওয়া হলো। বাবা শুনো রে, মহিলা দান করেছে বলে মহিলা দুইটা হাতকে দুইটা জাল্লাদ ধরে নিল, একটা গাছের সঙ্গে বেঁধে দিয়েছে। বলে মহিলাটাকে গাছের সঙ্গে বেঁধে মহিলা দুইটা হাত খানা কেটে নাও। মহিলা তো ডুকরে ডুকরে কান্দে, বাদশাহ আমি কি এমন করলাম, আমার কিসের জন্য আপনি হাত খানা কেটে নেবেন? বলে কিসের জন্য তুমি দান করলা? বাবা গো, কে আছিস বলে দুইটা হাতকে বাঁধা হলো আর দুইটা হাতকে বেঁধে রে বাবা আমার, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, আমার দুইটা হাতকে বেঁধে বাদশা জাল্লাদকে ডাকলো রে বাবা। জাল্লাদকে ডাকার পরে বলে, মহিলা ডান হাতটাকে জোরে টানো রে। ব্রাদার মুসলমান যেমন হাত টেনেছে, জাল্লাদ এত জোরে একটা তলোয়ারি মেরেছে রে, এত জোরে হাতের কবজিতে তলোয়ারি মেরেছে, মহিলার হাতখানা ছুটে জমিনে পড়ে গেল। মহিলার হাত দিয়ে টপ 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 করে রক্ত পড়ে। বাদশা আবার কি দোষ আছে? বলে তুমি কিসের জন্য দান করেছো? আবার বাম হাতে একটা তলোয়ারি মেরেছে, বাম হাত দিয়ে ব্রাদার মুসলমান আমার টপ টপ করে রক্ত পড়ে। মহিলাটার দুইটা হাত দুইটা হাত কাটা মহিলা যেন কান্না করে, চার মাসের শিশুটা যেন কান্না করে, মা সইতে পারবে? কোন মা সইতে পারবে? হাত পা যদি কাটা থাকে, ছেলে যদি কান্না করে, মা সইতে পারবে বাবা? কোন মা জনম দুঃখিনী আমার সইতে পারবে না। গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জোরে বলুন। আরে হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি, ঠিক না? হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। তবু না মারা করিল ভিজল গুহে মুতে, আমার শুকনো রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে। আর অসুখ হলে দেখি চাইয়া মারাইছে মোর ওরে বিছানাতে বইয়া রে, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, বলে আল্লাহ আমার মৌত না গো, সন্তানের লইও না।
সুবহানাল্লাহ।
মায়ের মনে কেউ দুঃখ দিও না। মাকে ভালোবাসেন। হাতে পায়ে তেল মেখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা যুবক মায়ের কোলে করি। তব না মারা করিল বুঝল গুহে মতে, আমার শুকনো রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে। ওরে যুবক অসুখ হলে দেখি চায়া মারছে মোর, ওরে বিছানাতে বইয়া রে, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, সন্তানের লইও না। সে মায়ের মনে কেউ কষ্ট দিও না।
সুবহানাল্লাহ
গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেউ দুঃখ দিও না। ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে টান দিয়া নাই নেই যে নিজের কোলে। জোরে বলুন মায়ের যদি আমি এ মায়ের তোমরা শোনো, তোমাদের মোহাম্মদ মিয়া দু হাজার একান্ন টাকা দান।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে পঞ্চাশ টাকা দিলেন, পাঁচশো টাকা বাকি। নারে তাকবীর, নারে সালাত।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
এ ব্রাদার মুসলমান, আমরা যদি মায়ের ন্যাংরা খোড়া পাগলা ছেলে হয় তো মায়ের কাছে শোনা কিনা?
মায়ের কাছে সোনা কিনা? আমার আমার মুখ থেকে যদি লাল পড়ে তাও মা লাল জায়গাটায় মুখ দিয়ে চুমু খেয়ে বলবে এটা আমার সোনা। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, হাতে পায়ে তেল ব্রাদার মুসলমান ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে টান দিয়া নাই নেই যে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কবু নাহি ফেলে, হাজারো দুঃখ সইয়া মায়ের নেই যে নিজের কোলে। ওরে ajmir hussain ভেবে বলে, ওরে জান্নাত মায়ের পায়ের তলে রে, তোরা দেখে বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা।
সুবহানাল্লাহ।
জোরে মায়েরই পোষাব কালে ওরে ভেসে যায় নয়ন জলে রে, সন্তানের লইয়া কোলে ভুলে পোষাব যন্ত্রণা।
সুবহানাল্লাহ।
মায়ের মনে কেহ দুঃখ দিও না, গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে শুভ দুঃখ দিও না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আলাইহি সাল্লাম। এবার বাবা রকেট চালু হলাম, শুনো রে বাবা আমার, আল্লাহর বান্দে দান খানা করেছিল বলে দুইখানা হাতখানা কেটে নিয়েছে। চার মাসের বাচ্চা যেন কান্না করতেছে বাবা আমার। যেই মহিলাটার হাত কেটেছিল সেই মহিলাটা যেন বাদশা ইমানদারের পায়ে পড়ে গেল। ওগো বাদশা নামদার, আমি দান করেছি বলে আপনি আমার দুইটা হাত কেটে নিলেন, কিন্তু আপনার কাছে আমি একটা দরখাস্ত করি গো বাদশা, আপনি আমাকে গ্রাম থেকে তাড়ায়েন না। বাদশা বলে দিল, কি আছিস রে, তাড়াতাড়ি করে আয়। এই মহিলা আমার কথাটা খেলাপ করে দিয়েছে, একে গ্রাম থেকে বার করে দে। মহিলা তো টুকরে টুকরে কান্দে, বাদশা গো, এই গ্রামে আমার শ্বশুর বাড়ি, এই গ্রামে আমার বাবার বাড়ি, আমার দুইটা হাত নাই, আমার চার মাসের বাচ্চাটাকে আমাকে বাঁচাতে হবে, চার মাসের বাচ্চাটা আমাকে বাঁচাতে হবে। আমার বাবা হয়তো দুধখানা পান করাবে, হয়তো আমার ভাই আত্মীয় স্বজনেরা ছেলেটাকে দুধ পান করাবে। বাদশা হারামি শুনল না, সেই মহিলাটাকে ঘা ধাক্কা ধরে বান করে দিল। যেমনই বার করেছে বাবা আমার, এ ব্রাদার মুসলমান ঘটনা শুনো রে বাবা আমার, যেমনই বার করেছে বাদশা বলে দিল, শোনো রে, আমার কাছে একটা গামছা আছে, সেই গামছাটাকে নিয়ে চলে যা, মহিলাটার গলাতে গামছাটা এই মনে ভালো করে বেঁধে দে, আর গামছাটাকে বেঁধে গামছার মাঝখানে বাচ্চাটাকে লেপটে দে, যেন ছেলেটা মায়ের কাছে থাকে রে বাবা। সেই করানো হলো, চার মাসের বাচ্চা মা মা বলে কান্দে, দুধ খাওয়ার জন্য কান্দে। আল্লাহর বান্দির দুইটা হাত রে, বাচ্চাটাকে দুধ পান করাবে। আল্লাহর বান্দি যেমন নিচের দিকে দেখে, দুইটা চোখের পানি টপ টপ করে বাচ্চার চোখে পড়ে যায়। বাবা গো, কোন ছেলের চোখের পানি কোন মা সইতে পারবে না। কোন ছেলে যদি কান্না করে কোন মা জনম দুঃখিনী সইতে পারবে না। বাচ্চা কান্না করে, বাচ্চার কান্না দেখে মহিলাটা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমি দান করেছি বলি আমার দুইটা হাত কেটে নিল, আমি দান করেছি বলি আজকে আমার বাচ্চাটা এইরকম রয়েছে। এই বলে কান্না করতে করতে বাবা আমার গ্রাম থেকে যেন বার হয়ে যায়, আল্লাহর অর্ডার হয়ে গেছে। বাবা গো, একজন আল্লাহর বান্দি রাস্তা দিয়ে টুক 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 করে হেঁটে যায়। সেই মহিলাটা অজন্যনে জন্য কান্না করে, বলে বলো বলো মহিলা বলো রে, কিসের জন্য তুমি কান্দো? ওরে মহিলা, তোমার দুইটা হাত কিসের জন্য কাটা? তোমার হাত দিয়ে টপ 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 করে রক্ত পড়ে। ওরে মহিলা বলো বলো কে অবস্থা তোমার কে করে দিয়েছে? বলে বোন রে, আমি দুইটা রুটি আমি দান করেছিলাম ফকিরকে, তাই জন্য আমার হাতখানা কেটে নিয়েছে। আল্লাহর বান্দি হাতের জ্বালা ছটফট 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 করে যেন কান্দে, সেই হাত দিয়ে রক্তগুলো পড়ে যায়। আল্লাহর বান্দি কান্দে, বলে বোন তোমাকে একটা কথা বলবো। বলে কি এমন কথা বলো রে? বলে আমার কোলে আমার বাচ্চাটা রয়েছে, আমার একটু দুধ ধুতে লাগিয়ে দাও। বেদার মুসলমান, সেই মহিলাটা দুধ ধুতে লাগালো, বাচ্চাটা দুধ পান করলো। যেমনই দুধখানা পান করেছে বাচ্চাটা চুপে গেল রে। এই বলে হাঁটতে হাঁটতে বাদশা গ্রাম থেকে বার করে দিয়েছে বাবা। হাঁটতে হাঁটতে সন্ধ্যা লেগে গেল, বড় একটা জঙ্গল। মা ভয় করে রে, এখন এই জঙ্গলের মধ্যে আমি একাই রয়েছি, আমার কোলে চার মাসের বাচ্চা আছে, আমার বাচ্চা কিছু করতে পারবে না। মা শুধু আল্লাহর কাছে কান্দে, আল্লাহ গো, মানতাসা তুজিল্লু মানতাসা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ, ইজ্জতের রক্ষা করো তুমি আল্লাহ গো। জঙ্গলে অনেক বাল্য, জঙ্গলে অনেক বাঘের রাস্তা, আমাকে যদি খেয়ে নেয় আল্লাহ, আমাকে যদি খেয়ে নেয় আমি খাই, আমাকে খেয়ে নিলে আমি মারা যাব আল্লাহ, কিন্তু আমার বাচ্চাকে যেন না খাই, আমার বাচ্চাটা যেন ভালো করে বেঁচে যায়, আমার বাচ্চাটা যেন থেকে যায়। আল্লাহর কাছে দোয়া করে। রাত সাতটা আটটা বেজে গেল বাবা গো আমার, আশেপাশে যেন বাঘ ঘোরাফেরা করে, কিন্তু বাঘ কাছে আসে না, বাঘ কোনো মতনই কাছে আসে না। ওরে যুবক দেখো দেখো, ওরে যুবক তোমার জন্য আমার জন্য আমার মা কত কষ্ট করেছে, তোমাকে কত লালন পালন করে মা মানুষ করেছে, বাবা কত কষ্ট করে মানুষ করেছে। ওরে বাবারা, বাবা ভালো জিনিস খাই নাই তোমাকে পড়িয়েছে, মা জনম দুঃখিনী নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে। ওরে যুবক আজকাল কেমন তুমি মাকে ভুলে যাও রে, আজকে তুমি তিন টাকার স্ত্রী পাইয়া মাকে কেমন করে ভুলে যাও, ন টাকার স্ত্রী পাইয়া মাকে কেমন করে আঘাত দাও। এ রে যুবক, তোমাদের হাতটা আগিয়ে দাও রে যুবক, তোমাদের হাতটা ধরে বলবো মাকে কষ্ট দিও না, বৃদ্ধ বাবাকে কষ্ট দিও না। বাবা আজকে বুড়া হয়ে গেছে বলে বাবাকে আমরা ভাত দিই না, বাবা আজকে বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, বাবার ঘরটা আলাদা করে দিয়েছি। কিন্তু দেখো রে যুবক দেখো, তোমার জন্য মা কত কষ্ট করেছে। নয় মাস দশ দিন যখন মায়ের পেটে ছিল রে যুবক, মা কত সুন্দর করে বলে আল্লাহ আমাকে যদি বাঘে খেয়ে নেয় আমি মা মারা যাবে, কিন্তু আমার সন্তানটা যেন বেঁচে যায়। মা নয় মাস দশ দিন তোমাকে পেটে রাখলো, সেই মাকে তোমরা আজকাল ভুলে যাও। কত কত লোকেরা বলে হুজুর আমার মা ভালো না, আমার বাবা ভালো না, কিন্তু যুবক মা বাবা কে বললো ভালো না? মা বাবা তোমার যতই খারাপ হোক তাও তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, বাবা যতই হোক খারাপ বাপের তাজিম ছেড়ো না, হা মা যতই হোক খারাপ মায়ের সেবা ছেড়ো না। মাকে কষ্ট দিয়ে রে ভাই, বাবুকে দুঃখ দিয়ে রে ভাই, এক পাও আগে বেরো। জোরে কে বললো যুবক তোমার মা বাবা ভালো না, মায়ের পায়ের তলে তোমার জান্নাত।
সুবহানাল্লাহ।
তাই জন্য কবি কত সুন্দর করে মাকে দুঃখ দিয়ে রে এক পাও আগে বেরো না, মা যতই হোক খারাপ মায়ের তাজিম ছেড়ো না, আগা বাপ যতই হোক খারাপ বাপের তাজিম ছেড়ো না। জোরে বলুন।
তুমি যখন ছোট্ট ছিলা যুবক, বাবা নিজে বাসি ভাত খেয়েছে, পান্তা মুড়ি খেয়েছে, তোমাকে শুকনো খেয়েছে। আমার বেটা আব্দুর রহমান মাদ্রাসা যাবে, আমার বেটা স্কুল যাবে, জ্বর হয়ে যাবে, আমি বাবা নিজে বাসি ভাত খাবো, আমি মা নিজে না খেয়ে থাকবো, কিন্তু আমার ছেলেটাকে আমি ভালো জিনিস খাবো, ঠিক কিনা? তাই জন্য কবি কত সুন্দর করে বলে, খেলিয়েছ তোমায় দুধ মিশ্রি, বাবা খেয়েছেন পান্তা মুড়ি, খিলিয়েছ তোমায় দুধ মিশ্রি, মা খেয়েছেন পান্তা মুড়ি, সেই মাকে যে দুঃখ দিয়ে এক পাও আগে চলো না, জোরে। বাপ যতই হোক খারাপ, বাপের তাজিম ছেড়ো না, হাগামা যতই হোক খারাপ, মায়ের তাজিম ছেড়ো না। জোরে বলুন। বাবা আমার মা বোনেরা, তোমাদের জন্য চারটা অফার আসতেছে, মা তোমরা মনোযোগ দিয়ে শুনবে। জিয়াত মিয়ার স্ত্রী পাঁচশো টাকা দিয়েছে, একশো টাকা মজিমার সেকেন্ড নাতি দিয়েছে। সুবহানাল্লাহ। মা বোনেরা চারটা কথা বলবো বাবা, মেয়েরা নাইটি পড়তে পাবে কি না? চারটা মশলা বলবো, বলবো কে খালা? বলবো বাবা, মশলা তো বলতে হবে। চারটা, মেয়েরা নাইটি পড়তে পাবে কি পাবে না? মেয়েরা সিটি করলে মালা পড়তে পাবে কি পাবে না? মেয়েরা কপালে টিপ দিতে পাবে কি পাবে না? এবং কি মেয়েরা স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পাবে কি পাবে না? বলবো চারটা মশলা বলবো বাবা, বলবো। তোমার কে পকেটে টাকা থাকে না বাবা? থাকছে? তোমার কে পকেটে টাকা থাকছে কে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। পকেটে টাকা থাকে না খালা, টাকা চুরি করতে পাবে কি পাবে না? চারটা মশলা বলবো, বলবো। সিটি গোলা মালা পড়তে পাবে কি পাবে না? নাইটি পড়তে পাবে কি পাবে না? কপালে টিপ এবং কি টাকা চুরি করতে পাবে। চারটা মশলা বলবো বাবা, হাত তুলুন তো, কে কে শুনবেন? হাত তুলুন, শুনবেন আপনারা সবাই? চারটা মশলার জন্য একশো করে দেন তো সবাই। আইয়ুব মিয়ার স্ত্রী পাঁচশো টাকা দিয়েছে দান। এ খালা তোমরা শুনবে না? খালা শুনবা তো? খালা তোমরা শুনবা তো? দাও তো দশটা খালা আমার একশো করে দেন তো, দশটা খালা আমার একশো করে দেন। মাসলা বেরাদার মুসলমান, কোন বক্তা এসে বলে যায় কি যাই জানি না, কিন্তু আজকে আমি আপনাদের কাছে আপনাদের ছেলের মতো বক্তা, আপনার নাতির মতো, আপনার পোতার মতো, বয়স বেশি লয় হয়েছে চাচা, চব্বিশ বছর বয়স চলছে, চব্বিশ বছর বেশি বয়স লাই, আপনার নাতির মতো আপনার বেটার মতন বক্তা এসে চারটা মশলা বলে যাবে। খালা আমার একশো করে দেন তো, দশটা খালা বাবা আমার দেন না বাবা, দশটা বাবা আমার একশো করে দেন। মশলা চারটা বলবো গো বাবা। আপনার স্ত্রীর পকেট থেকে টাকা নাই, সিটি করলে মালা পরে, নাইটি পরে, চারটা মশলা বলবো। এ ব্রাদার মুসলমান, আল্লাহ নবীর উম্মতের দল শুনো রে, তাই জন্য মাকে কোনোদিন দুঃখ দিও না। তোমাদের হাতটা আগিয়ে দাও বাবা, তোমাদের হাতটা ধরে বলবো, তোমাদের পা আগিয়ে দাও, তোমাদের পা ধরে বলবো, মা হলো তোমার জান্নাত মদিনা, বাবা হলো তোমার কাবা। ব্রাদার মুসলমান, কাবা মদিনা যখন দেখা হয়ে যায় তখন তোমার জন্য জান্নাত কনফার্ম হয়ে যায়। মক্কা মদিনা যখন দেখা হয়ে যায় তোমার জন্য জান্নাত কনফার্ম হয়ে যায়। চল্লিশ বার একশো বার হজ করতে যে লাভ নাই, মাকে কষ্ট দিয়ে হয়। মজিবর শেখের একশো টাকা দিয়েছে, দশটার কাছে চেয়েছি, মাসলাটা বলবো, চটপট করে বলবো, হুজুর পাঠানো ওদিকে, চটপট চটপট করে বলবো, দশ জন করে একশো দেন না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার মা জনম দুঃখিনী নিজের সন্তানের জন্য কান্দে বাবারে আমার। রাত্রি যেমনই শেষ হয়ে গেল, রাত্রিটা শেষ, সকাল হয়ে গেল রে যুবক। সারাদিন মানে পানি না পান করলে পানি পিপাসা লাগবে কিনা? পানি পিপাসা লাগবে কিনা বাবা? মনোযোগ দিয়ে শোনো, সারাদিন মান যদি পানি না পান করেন পানি পিপাসা লাগবে তো? পানি পিপাসা লাগবে। আল্লাহর বান্দি সকাল যেমনই হয়েছে পানি পিপাসা লেগেছে, এই জঙ্গলে আমি কোথায় পানি পাবো রে? আল্লাহর বান্দি টুক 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 করে হাঁটতে লাগলো। বাবা দান করলে কি হওয়া যায়, এবার দানের ফল পাবে। দেখো রে যুবক, কেমন করে দানের ফলটা পায় রে বাবা আমার। আল্লাহর বান্দি রাস্তাতে হাঁটতে লাগলো, কোথায় আমি নদী পাই, কোথায় আমি পুকুর পাই, কোথায় আমি ইন্দারা পাই, টুক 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 করে হাঁটতে লাগলো। আল্লাহর অর্ডারে সেই বান্দিটা যেন নদীর কাছে পৌঁছে গেল। কোথায় পৌঁছিল? নদীর কাছে যেমনই পৌঁছেছে, আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ গো আমার দুইটা হাত নাই, আমার ছেলেটাকে আমি পান করাবো, আমি নিজে দুইটা হাত দিয়ে পানি পান করব, তারপরে আমার ছেলেটাকে পান করব। এখন আমি কি করব? নদীতে যেন স্রোত ভেসে যায়। আপনার কি বলেন, স্রোত নাকি? নদীতে যেন স্রোত ভেসে যায় রে বাবা। আল্লাহর বান্দি চিন্তা করে, আহারে নদী থেকে যদি নিচে নেমে যায় স্রোতে আমাকে নিয়ে চলে যাবে, আমি হেলতে পারবো না, আমার ছেলেও যাবে, আমি আমিও চলে যাব। কিন্তু আল্লাহর বান্দির একটা সাহস হয়ে গেল, আমি একবার নদীতে নেমে দেখি। যেমনই নদীতে নেমেছে, মা মনোযোগ দিয়ে শুনো, ছেলেকে পানি পান করাবার জন্য, বাঁচাবার জন্য রে বাবা, যেমনই নদীতে নেমেছে, ছেলেটা বাঁধা ছিল এইরকম করে রে বাবা, মা জনম দুঃখিনীর হাতটা নাই, পানিটা তুলবে কেমন করে?
মুখ দিয়ে তুলতে হবে, দুইটা হাত নাই, দুইটা হাত নাই, মুখ দিয়ে পানিটা তুলতে যাবে। আর পানি যদি তুলতে যায় ছেলেটা পড়ে যাবে, নাহলে ছেলেটা ডুবে যাবে। মা জনম দুঃখিনী জানের রিক্সটাকে নিয়ে রে বাবা আমার নদীতে যেমনই মুখটা দিয়েছে, পানিতে যেমনই মুখটা দিয়েছে রে বাবা, কেমন করে গামছাটা ছুটে যেয়ে মায়ের কোল থেকে ছেলেটা পানিতে পড়ে গেল। কেমন করে ছেলেটা পানিতে পড়ে গেল। আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ ছেলেকে বাঁচাবার জন্য নদীতে নামলাম, ছেলে আমার পানিতে পড়ে গেল, এখন আমি মা কাকে নিয়ে থাকবো, এখন আমি মা কাকে আমি সন্তান বলে ডাকবো। আল্লাহর বান্দি নদী থেকে উঠে যেন ডুকরে ডুকরে কান্দে, ডুকরে ডুকরে কান্দে রে বাবা। দুইটা ছেলে পাতলা দুবলা ছেলে, ছোট ছোট বাচ্চারা দৌড়াতে দৌড়াতে যেন চলে আসতেছে রে বাবা। এসে বলে মা রে, কিসের জন্য নদীর ধারে কান্দরে মা? বলে আমার ছেলেকে পানি পান করাবার জন্য নদীতে আমি নেমেছিলাম, আমার ছেলেটা নদীতে নেমে গিয়েছে, পড়ে গিয়েছে। বলে ওরে মা কান্দিও না, কান্দিও না। বললে কেন বেটা বলো বলো রে। বলে মা গো তুমি কি তোমার ছেলেকে চাও? বলে হ্যাঁ আমি আমার ছেলে চাই। বললো মা তুমি টেনশন চিন্তা করো না রে মা, তোমার ছেলেকে এখনই আমি এনে দিচ্ছি, আমি নদীতে ধাম দিব। সেই বান্দি বলেছিল বেটা রে, ও মাসুম মাসুম বাচ্চারা, আমার ছেলে ডুবে গেছে ঠিক আছে রে বেটা, কিন্তু তোমরা ডুব দিও না নদীতে, তোমরা যদি নদীতে ডুব দিয়া দাও রে তাহলে তোমাদের মা কান্না করবে, তোমরা কে না পেলে তোমার মা কান্না করবে। কিন্তু বাচ্চা শুনলো না রে বাবা, দৌড়াতে দৌড়াতে এসে নদীতে ঝাঁপিয়া পড়ে গেল। স্রোত যেন নদীতে বহে, ঝাঁপিয়া যেন পড়ে গেল ছেলেটা। মহিলাটা যেন কান্দে, আহারে আমার জন্য তুমি তোমার মায়ের কোলটা খালি করলা, তুমি মায়ের সিনাটা খালি করলা। কিছুক্ষণ পরে রে যুবক, সেই ছোট বাচ্চাটা তার সন্তানকে এনে মাকে দিয়া দিল।
সুবহানাল্লাহ।
তারপরে ব্রাদার মুসলমান আমার আর একটা বাচ্চা বলে মা গো আপনার হাত দুটা কে কেটেছে মা? বলে বাদশা নামদার আমার হাত দুটা কেটেছে, আমি ফকিরকে দান করেছিলাম বলে আমার হাত দুটোকে কেটে নদীতে ভাসিয়ে দিয়েছে। বলে ও গো মা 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 আর কান্না করিও না মা, তুমি কি তোমার হাত ফেরত চাও?
আপনাকে যদি কেউ যদি বলে যে আপনি দশ লাখ টাকা, আপনার এই হাতটা কাটা, আপনাকে যদি বলে কেউ হাত চাইছো, তো আপনি কি বলবেন? দাও, ভালো হবে। মা জনম দুঃখিনী বলল, বেটা আমি হাত চাই, কিন্তু হাত আমার কয়েকদিন আগে নদীতে ভাসিয়ে দিয়েছে রে বেটা, নদীতে ফেলে দিয়েছে। বলে মা তুমি একবার বলো তুমি কি হাত চাও? বলে হ্যাঁ হ্যাঁ বেটা আমি হাত চাই। বলে মা ঠিক আছে আমি একবার নদীতে ঝাঁপ দিব। মহাজন শেখ তার দশ টাকা দাও না। আর একটু ঘটনাটা আছে, ঘটনাটা যখনই জমে এসেছিল নাকি, যেমনই ব্রাদার মুসলমান আমার বাচ্চাটা বলে মা রে তোমার হাতখানা আমি এনে দিব। বলে ঠিক আছে বেটা আমার হাতখানা এনে দাও। ছোট্ট বাচ্চাটা নদীতে ঝাঁপ দিল। সেই মহিলাটা কান্না করে, আহারে এই বাচ্চাটা কেমন করে বেঁচে গেল, তুমি যে বাচ্চা মরে যাবা মা যেন কত কান্না করবে। কিছুক্ষণ পরে রে যুবক যুবক, কিছুক্ষণ পরে সেই দুইটা হাত এনে বলে মা এই দুটো হাত কি তোমার? বলে হ্যাঁ হ্যাঁ বেটা এই দুটো হাত আমার। বলে মা তোমার হাতটা লাগিয়ে দি। যেমনই ডান হাত দিয়েছে লাগিয়ে দিয়েছে, যেমনই বাম হাত দিয়েছে লাগিয়ে দিয়েছে। বলে বেটা এইরকম কেমন করে হলো? বলে মা গো তুমি রুটি দান করার জন্য তুমি যে এই হাতগুলো কেটেছিল বাদশা, সেই দুটা রুটি আমরা তোমার সাহায্য করলাম। মা তোমার দুইটা হাত কেটেছিল রুটির জন্য, আল্লাহ তাআলার তরফ থেকে দুইটা রুটি আমরা কে যে দান করেছিল, হাত কেটেছিল, ওই দুইটাই রুটি আমরা দুইটা ভাই তোমার হাত লাগিয়ে দিলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বাবা ব্রাদার দান করলে কমবেন গো, এই মনে পাঁচ টাকা দশ টাকা দান করবেন তো আল্লাহ তাআলা অন্য মনে বাড়িয়ে দেবে, ঠিক কি না? আপনি আলু পেঁয়াজ বেচছেন ব্রাদার মুসলমান, বললেন হুজুর আলু পেঁয়াজ বিক্রি করে আমি একশো টাকা লাভ করলাম, কিন্তু আল্লাহ তাআলা আপনার বরকত এমন দিবে, কোন মাসে এমন আলু পেঁয়াজের দাম বাড়িয়ে দিলে ওই মাসে হাজার টাকা কামিয়ে নিলেন, ঠিক কিনা? ব্রাদার মুসলমান আলু পেঁয়াজ পটল ভেন্ডি সবইতে দাম দাম বাড়াবাড়ি হবে, কিন্তু আমার কি দাম বাড়াবাড়ি হয় না?